এই কেকটা করতে গিয়ে আমি একটা বড় ভুল করে ফেলি, সেটা আপনারা ভিডিওর মাঝখান দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আমি কি ভুলটা করেছিলাম। এটা একটা 3 পাউন্ডের 2 টিয়ার কেক ছিল, কোকোমেলন থিম কেক। আর এখন দেখা যায় বেশি কোকোমেলন থিম কেকটাই বাচ্চাদের বার্থডের জন্য সবাই অর্ডার করে থাকে। তো এটাও একটা 3 পাউন্ডের 2 টিয়ার কোকোমেলন থিম কেক ছিল। আমি যেটা চকলেট ফ্লেভারের মধ্যে নিয়েছিলাম, যেহেতু বাচ্চার বার্থডে সেজন্য চকলেট ফ্লেভারের মধ্যে কেকটা অর্ডার করেছে। আর দেখা যায় আমার বেশিরভাগ কাস্টমারই হচ্ছে চকলেট ফ্লেভারের মধ্যে কেকগুলো অর্ডার করে থাকে। এর আগেও কিন্তু কেকটা আমার 5 পাউন্ড আর 6 পাউন্ডের মধ্যে বানানো হয়েছিল, আর এখন হচ্ছে আমি এটা 3 পাউন্ডের মধ্যে বানাচ্ছিলাম। আর আমাদের কিন্তু জানুয়ারি 15 তারিখ থেকে অফলাইন অনলাইন প্রফেশনাল কেক ক্লাস start হচ্ছে। সো যারা যারা হচ্ছে কেকের বিজনেসের জন্য কেকের ক্লাস করতে যাচ্ছেন, আমি বলবো তাদের জন্য আমাদের কেকের ক্লাসটা একদম বেস্ট, কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা 7 থেকে 8টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কিভাবে আপনারা একটা কেকের বিজনেস করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। আর আমাদের কিন্তু কেকের বিজনেসের পাশাপাশি কিভাবে একটা কেক সেফলি ডেলিভার করবেন, কোন বক্সের মধ্যে ডেলিভার করলে বেস্ট হবে, কি কি পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার কেকটা সুন্দরভাবে আপনার কাস্টমারের কাছে পৌঁছাবে বা আপনার কেকটা ভালো মতো গ্রোথ হবে, সবকিছু নিয়েই কিন্তু আমাদের কেকের ক্লাসের মধ্যে ডিসকাস করা হয়। সো যারা যারা হচ্ছে কেকের বিজনেস করতে চাচ্ছেন তারা মেইনলি এই কেকের ক্লাসটা করতে পারেন। এতে করে হচ্ছে আপনারা কেক শেখার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কিভাবে ভালো ইনকাম করতে হবে সেই সম্পর্কেও কিন্তু অনেক অনেক আইডিয়া পেয়ে যাবেন। সো যারা যারা করবেন অবশ্যই হচ্ছে আমাদের পেজের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস সেখানে জানিয়ে দিবে। আর একটা কথা, আমাদের যেহেতু জানুয়ারি 15 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, আপনারা চেষ্টা করবেন জানুয়ারির 5 তারিখের মধ্যে হচ্ছে সিটটা বুকিং করে ফেলার, কারণ প্রত্যেকবারে দেখা যায় আমাদের 10 দিন আগে সিটটা ফুল বুকড হয়ে যায়। সো যারা অফলাইন আছেন তারা চট্টগ্রামের মধ্যে যারা আছেন তারা হচ্ছে অফলাইন ক্লাসটা করতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা হচ্ছে অনলাইন ক্লাসটাতেও করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমি আমার কেকের নিচের পার্ট আর উপরের পার্ট দুটাই হচ্ছে নর্মাল ক্রিম কোটিং দিয়ে কোটিং করে রেখেছিলাম। আর এরপর হচ্ছে আমি এখানের মধ্যে এখন ব্লু কালার ক্রিম দিয়ে ফুল দুইটা কেকই ফিনিশিং করে নেব। আমার যেহেতু কেকটা কোকোমেলন থিম কেক ছিল, তো কোকোমেলন থিম কেকের জন্য বেস যে কালারটা সেটা আমি ব্লু কালার রেখেছি। এতে করে দেখতে সুন্দর লাগে বা যে কোনো রকম ডেকোরেশন করলে অনেক বেশি কালারফুল লাগে, মানে কোকোমেলন থিম কেক যেটা বোঝা যায়। তো আমি হচ্ছে ব্লু কালার ক্রিম দিয়ে ফুল কেকটা উপরের পার্ট আর নিচের পার্ট ভালো মতো ফিনিশিং করে নিব। আর অবশ্যই হচ্ছে টু টিয়ার কেকের ক্ষেত্রে আপনারা দুইটা লেয়ারই ভালো মতো ফ্রিজের মধ্যে সেট করে নেবেন, মানে দুইটা টিয়ারই। এতে করে হচ্ছে একটা কেকের উপর আরেকটা কেক বসালে কেকগুলো নষ্ট হবে না বা ক্রিমগুলো সরে যাবে না। এখন আমি কেকটা যাতে সেফলি ডেলিভার হয় সেই জন্য উপরে 3টা পাইপ ইউজ করেছি। এতে করে আপনার টু টিয়ার কেকগুলো যখনই ডেলিভার করেন না কেন, যেভাবে ডেলিভার করেন না কেন, একদম সেফলি হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছাবে। আমি সবসময় এটা করে থাকি। আপনারা চেষ্টা করবেন টু টিয়ার কেকের বা যে কোনো হাইট কেকের মধ্যে এরকম হচ্ছে স্ট্র ইউজ করার। আর এখন দেখতে পাচ্ছেন আমি এখানের মধ্যে হচ্ছে যেগুলো গ্রিন লিফ দিয়েছিলাম সেগুলো আবার হচ্ছে আমি কেকের সাথে ফিনিশিং করে দিয়েছিলাম, কারণ আমার নিচে আর উপরে কেকের মধ্যে হচ্ছে গ্রিন কালারের একটা লেয়ার ছিল, বাট সেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো পরবর্তীতে দেখছিলাম যেহেতু আমার কেকটা ফুল ফ্রিজিং হয়েছিল, যার কারণে হচ্ছে দেখতে ভালো লাগছিল না যখন আমি ফিনিশিং করছিলাম। তো আমি আবার ওই সাইডের মধ্যে আবার গ্রাস অ্যাড করে দিয়েছি। এই ভুলটাই আমার হয়েছিল যে দুইটা শেডের ছিল, একটা গ্রিন আর স্কাইয়ের মধ্যে, বাট আমি গ্রিন কালারটা অ্যাপ্লাই করতেই ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে দেখা যাচ্ছে যদি আমি এটা অ্যাপ্লাই করি, আমার ফুল ফিনিশিংটাই নষ্ট হওয়ার চান্স আছে, সেই জন্য আমি এটা আর করিনি। এখন আমি বাকি যে ডিজাইনগুলো আছে সেগুলো সব হচ্ছে আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছিলাম, যেমন ক্লাউড, স্টার যেগুলো ফন্ডেন্ট দিয়ে বানানো, প্লাস হচ্ছে যেগুলো স্টিকার ছিল কোকোমেলন থিম কেকের, কিছু হচ্ছে এখানে রেইনবো ছিল, সেগুলো সব হচ্ছে আমি একটা একটা করে বসিয়ে দিলাম। আর যেই জায়গাটার মধ্যে আমার ফিনিশিং একটু নষ্ট হয়ে গিয়েছিল সেখানের মধ্যে হচ্ছে আমি আবার একটু গ্রাস অ্যাড করে দিচ্ছিলাম, এতে করে আর ফিনিশিংটা নষ্ট হয়েছে সেটা বোঝার কোনো উপায় ছিল না। এখন আমি উপরে হচ্ছে আর কিছু গ্রাস অ্যাড করে দিলাম। তো কেকটা রেডি, কেমন হচ্ছে অবশ্যই।